খালি তো ধুলাই ওরে, এত ধুলা, পানি দিয়ে না, পানি দেওয়া লাগবে, পানি দিলে ধুলাগুলো একটু ডেবে যাবে।
আপনি ঝাড় দিতে থাকেন, আমি ততক্ষণ ছেলের জন্য একটু মাছ রান্না করব। তো কাকি ঝাড় দিচ্ছিল, আমি চলে আসলাম। এসে আসলে বাবুর জন্য একটাই মাছ ছিল, যদিও মাছটা সারাক্ষণ ও দেখে আর খেলে, মাছটা দেখে দেখে ও খুবই আর কি অভ্যস্ত, ওই বালতিটার দিকে তাকালে ও মাছটা দেখতে চায়। তো একটাই শিং মাছ আছে, আর আপনারা তো জানেন জ্যান্ত শিং মাছ তো আর কাটা যায় না, এটাতে লবণ ছিটিয়ে দিলে শিং মাছটা আর কি অজ্ঞান হয়ে যায়, জ্ঞান হারিয়ে ফেলে। তো শিং মাছকে অজ্ঞান করার প্রস্তুতি চলছে। তো একটা কথা বলি, আসলে একটা মেয়ে বিয়ের পর একটা যৌথ ফ্যামিলিতে যদি দুই বছর থাকে, তাকে আপনি বাংলাদেশের যে কোনো চিড়িয়াখানায় তাকে রেখে আসেন না কেন, সে সেখানে মানিয়ে নিতে পারবে, তার কোনো সমস্যাই হবে না আমি মনে করি। সে যত চিড়িয়াখানাতে যত ভয়ঙ্কর প্রাণী থাক না কেন, বাঘ ভালুক হাতি হরিণ মরিণ যা থাক, যত বিষাক্ত প্রাণী থাক না কেন, সেখানে সে মানিয়ে নিতে পারবে, আমার বিশ্বাস। আমার তো মনে হয় আফ্রিকার জঙ্গলেও সে মানিয়ে নিতে পারবে, বাংলাদেশের চিড়িয়াখানা বাদ দিয়ে সে সুন্দরবন, সে যে কোনো জায়গায় মানিয়ে নিতে পারবে। তো তো আমি মাছটাকে অজ্ঞান করে আসলে বাবুর খাবারে একটু আদা দিই, যার কারণে আদা নিতে আসলাম। পিছনে আমরা বস্তাতে আদা চাষ করি, তো সে আদা নিতে আসলাম। আদা এখানে আসলে ই করে রাখা হয়েছে, রান্না করার সময় এখান থেকে আমরা কিছু আদা নিই, নিয়ে বাটাবাটি করি। বাইরে আসলেই, পিছনে আসলেই মনে হয় অ্যালোভেরা গাছগুলো ঠিক করব, কিন্তু আসলে আর ঠিক করতে পারি না, ঠিক করা হয়ে ওঠে না। আমার গাছগুলোর কি অবস্থা হয়েছে দেখেন, ভীষণই খারাপ অবস্থা হয়েছে আমার গাছগুলোর। একটু পরিষ্কার করতে হবে, একটু মাটি দিতে হবে, একটু গোবর সার মার দিতে হবে। আসলে কি বলবো, বাবুকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে নিজের আসলে নিজের প্রয়োজনীয় কাজই করতে পারি না। নিজের জন্য একটা জামা কেটে রাখছি আজকে অনেক দিন, সেলাই করবো বলেও সেলাই করতে পারছি না। তো অ্যালোভেরা গাছগুলা অনেক সুন্দর ছিল প্রথমেই, কিন্তু এখন একবারে রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। আসলে অবহেলা করলে কোনো জিনিসই ভালো টেকে না, একটু যত্ন করতে হয়, কিন্তু যত্ন করার সময় পাচ্ছি না, নিজেরই তো যত্ন নেওয়ার সময় পাই না। মাথায় চিরুনি করি কতদিন সেটাই তো মনে থাকে না। তো সেখানে অ্যালোভেরা গাছ যখন আসলে প্রয়োজন হয় নিতে আসি, তখন মনে হয় যে গাছটার অবস্থা খুব খারাপ। তো একটা একেবারেই উপড়ে গেছিলো, সেটাকে আবার এই বস্তাতে আসলে ই করে রাখলাম মাটিতে, যদি এখানে একটু ভালো হয়। তো এসে আবার দেখি চুলাতে অনেক ছাই জমে গেছে, তো আমার মা আবার চুলা ছাইটা উঠায় দিচ্ছে, কেননা রান্না করব, চুলাতে ছাই থাকলে তো রান্না করা যায় না। তো এই যে কলার কলার আর কি আমাদের এদিকে আমার শ্বশুরবাড়ির অঞ্চলে ভাদাল বলে, আসলে কলা গাছ, কলা খাওয়ার পর ভিতরে যে অংশটা থাকে সেই অংশটা, সেটা এইভাবে চিংড়ি মাছের ই দিয়ে ভাজি করি।